যেন কারো নজর সোনা তোর গায়ে না লাগে, তোর আঁচলে মা রাত যে জাগে।
এমনিতেই বলছে ও কিচ্ছু খেতে পারবে না, তাই জন্য।
Good morning. রবিবারের সকালটা আমার শুরু হয়েছে দেখো একদম পেটেই পরোটা আর ডাল দিয়ে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসছি, দেখি সোনাই আমাকে সুন্দর থালাতে করে রেডি করে দিল। তো বসে বসে খেলাম, আর ভালোও লাগে মাঝে মাঝে এইসব খাবার খেতে। আর এদিকে মা বসে আনারস কাটছে। আনারসটা তো আমার একদমই খাওয়া যাবে না, এই সময় বলে পেঁপে আনারস খেতে না, আর এমনিতেও আমি ফল একদমই ভালোবাসি না। আর এই আনারসটা এসেছিলো আমার কষারিয়া থেকে, মানে তাতা দিতুনের ওখান থেকে। মা এখন ওটা কাটছে, বাড়িতে সবাই খেয়ে নেবে। আর আমার বাড়িতে না সত্যি বলতে ফল খেতে খুব একটা কেউই পছন্দ করে না, কিন্তু খেতে হবে। আর এদিকে আজকে রবিবার আছে, বাড়িতে এসছে ইলিশ মাছ আর দেশি মুরগি। তার একটাই কারণ, এই যে বলেছিলাম কালকে ভ্লগে যে 9 মাসের স্বাদ হবে। তো সত্যি বলতে ওরকম কোনো কিছুই না, ছোট্ট করে একদম বাড়িতেই খাওয়া দাওয়া, কোনো ডাকা ডাকি লোকজন আয়োজন কিছুই না, জাস্ট একটা রিচুয়ালস মেনটেন করতে হয় ওইটুকুই। কারণ আমার আর শরীর ওরকম পারমিট দিচ্ছে না যে বেশি কিছু হবে ওরকম কিছু। তো ছোট্ট করে, এমনকি আজকে তোমাদের দাদাভাইও নেই, আর ওকে বললাম, ও বলেছে ঠিক আছে তোমরা করে নাও, কারণ ও আছে উড়িষ্যাতে, আর রবিবারও আছে, অন্য দিন হলে কিন্তু প্রবলেম হয়ে যায়, মানে টাইমটা অ্যাডজাস্ট হয় না। রবিবার আছে বলেই আজকেই হচ্ছে। আর অনেক দিন বাদে আমি আর মা আজকে গেছিলাম একটু বাজারে। বাড়িতে তো ওইসব আয়োজন হচ্ছে, তাছাড়া বাপি এসে রান্না করবে, সোনাই আছে হেল্প করে দেবে। আর আমি মা গেছি বাজারে আমার টুকটাক ওই সিঁদুর, গার্ডার, টিপ এইসব কেনাকাটার জন্যই গেছিলাম। আর তারপরে গিয়ে এই ড্রেস দেখছিলাম, মিষ্টি মামের জন্য একটা ড্রেস নিতে হবে, কারণ ওখানে যেতে আমাকে মিষ্টি মাম অনেক কিছু দিয়েই ছেড়েছিল। তো আমাদের এদিকে তো নিয়ম আছে, আর তাছাড়াও নেব ভেবেইছিলাম। এই দেখো এই শেডগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তবে মিষ্টি মাম একটু অফ হোয়াইটের পছন্দ করে, কালারিং অতটা পছন্দ করে না, তো অফ হোয়াইটের ওপরেই মানে প্রথমে দেখলাম, তারপরে অফ হোয়াইটের ওপরে বের করতে বললাম। আর দেখো বলতে বলতে কিন্তু জুন মাসটাও শেষ হয়ে গেল, এবারে জুলাই চলে এলো। এবারে কিন্তু দিন গোনা শুরু, আমাদের পুচকি না পুচকু কে আসবে, আর তোমরা প্রে করো যেই আসুক যেন সুস্থভাবে ওকে আমরা হাতে পাই। অনেকেই বলছো দিদি তোমার মেয়ে হবে, কেউ বলছো দিদি তোমার ছেলে হবে। দেখা যাক কার কথাটা তোমাদের কারেক্ট হয়, কার কথাটা লাগে, ওটাই দেখবো। আর আমাদের বন্ধুদের মধ্যেও শুরু হয়ে গেছে, পূজা ও ধরেছে মেয়ে হবে, আর মৌমিতা জয়া ধরেছে ছেলে হবে। তো ওদের সবার মধ্যে সবার মোটামুটি একটা বেট শুরু হয়ে গেছে। তো শেষ অবধি কী হবে ভগবানই জানে।
মাঝে মাঝে ভালো লাগে ওদের মধ্যে যেই একটা যে মাঝে মাঝে লেগে যায়, এ এটা হবে ও ওটা হবে ওরকম বলে, সত্যিই ভালো লাগে। তো এরপরে চলে এসেছিলাম নাইটি দোকানে। তো আমার তো এখন বেশ কয়েকটা নাইটি লাগবে, ওই এখন এটাই হচ্ছে মেন ড্রেস আমার জন্য নাইটি। তো আমি নাইটিগুলো দেখছিলাম। আমাদের কাঁথিতে না সত্যি বলতে নাইটি ভীষণ ভালো পাওয়া যায় হাজি মার্কেটের ভেতরে। তো এরপর মোটামুটি কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। মা আর আমি গেছিলাম। আর আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা আছে, রোদ নেই বলে একটু ভালো হয়েছে। আর বাড়িতে ওদিকে সোনাই আছে, বাপিকে হেল্প করছে। বাপি আজকে রান্না বান্না করছে। আর আমাদের বাড়িতে এমনি দেশি মুরগির ঝোল টোল হলে, বেশি রান্না বান্না হলে ওটা বাপিই করে। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম হয় বলো, যে বাড়িতে রান্না বান্না বেশি অনেকজনের রান্না হলে ছেলেরা করে, আর আমরা বরাবর বাপির হাতে দেশি মুরগির ঝোল ভালোবাসি। দেখো এদিকেও রান্না বান্না কমপ্লিট।
অনেকদিন বাদেই আজকে বাজারে গেছিলাম, অনেক দিন বাদে, কিন্তু আর যাব না, এইটুকু গেছি, মানে সুমন ছেড়ে দিয়ে এসছে। আবার মানে জাস্ট দুটো তিনটে জিনিস কিনেছি, চলে এসেছি। তাতেই এত কষ্ট হচ্ছে বলার বাইরে, এতটাই কষ্ট হচ্ছে, মানে পুরো নিঃশ্বাস আটকে যাচ্ছে। মানে এখন তো বেরোনো হয় না, মানে ভাবছি, দিয়ে মাকে বলছি মা আমি আর একদিনও বেরোবো না, অনেক মানে না বলছিলাম, ঠিক আছে একটু যাই, দুটো তিনটে একটু যাই, দুটো তিনটে নাইটি নেবো, আর একটু অনেকদিন ক্লিপ ক্লিপ কিনে এইসব কিনবো বলে গেছিলাম। যাই হোক, আজকে বাড়িতে ছোট্ট করে একটা আয়োজন হচ্ছে, আর রেডি হবো বলে শাড়িটা এনেছি ঠিকই, কিন্তু পরপর না যত গরম পরপর আর পরতে ইচ্ছে করছে না। মানে যেই এনার্জি দিয়ে শাড়িটা এনেছিলাম বা যেখান থেকে কিনেছিলাম, বারবার পাঠাতে বলছিলাম, চলে আসার পরে ব্লাউজ বানানোর পরে এনার্জিটাই নষ্ট হয়ে গেছে যে আমি পরবো। আমি ভাবছিলাম যে আর কদিন পরে, কিন্তু না, আর কয়েক মানে এখন যদি এরকম এনার্জি, এরকমভাবে এনার্জি লস হয়, তো আর কয়েকদিন পরে এনার্জি আরোই থাকবে না। আজকে যেমনই হোক পরে নেব। বাজার থেকে তো এসছি, এসে ভাবলাম যে কি কি এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কারণ পরে শেয়ার করব বলে আর করা হয় না। আর যেহেতু এখন আমার মানে 9 মান্থ জাস্ট স্টার্ট হলো বলতে পারো, তো 9 মান্থে ছোট্ট করে বাড়িতে আয়োজন হবে বলেছিলাম, তো তার জন্য মা আমাকে আবার শাড়ি টাড়ি অনেক কিছু নিতে বলছিল, কিন্তু অত কিছু আর নেবো না এই মুহূর্তে, নিয়ে আমার আর মানে ওরকম ইচ্ছে নেই। তো মার কাছ থেকে ওই লাল শাড়িটা নিয়েছি, মানে মা বাপির কাছ থেকে ওই লাল শাড়িটা নিয়েছি। আর হচ্ছে মা বলছিল যে আর দুটো দুটো মতো নাইটি নে, কারণ এরপরে তো এইগুলোই নাইটি টাইটিগুলো বেশি লাগবে, তো ওই জন্য কয়েকটা নাইটি নিয়েছি, কয়েকটা না দুটো নাইটি নিয়েছি।
আমি একটু এই যা গরম একটু স্লিভলেস নাইটি নিতে চেয়েছিলাম। মা তো স্লিভলেস মানে সত্যি কথা বলতে আমার মা স্লিভলেস একদমই পছন্দ করে না। যতটুকু পরি যে মানে কমই পরা হয়, বাট যতটুকু পরি ওই মা মোটামুটি বকা দেয়, মানে পছন্দ করে না, তার উপরে টুকটাক ওই জন্য কমই পরা হয়। এই যে দেখো, আচ্ছা গরমে অ্যাকচুয়ালি স্লিভলেস নাইটিগুলো ভালো লাগে, আর এখন আমার এমনিই প্রচুর গরম। আমি স্লিভলেস এই নাইটি নিয়েছি, আর আমার বেশ কুচি কুচি দেওয়া নাইটিগুলো ভালো লাগে, এই তো হাতের কাছে কুচি কুচি দেওয়া আছে। এটার মতোই পুরো একই রকম এটা একটা, এটা হলো মার নাইটি, এটা আর খুলছি না। আর এটা আমার, এগুলো অ্যালান কাট, সামনে বোতাম দেওয়া অ্যালান কাট প্লেন। আর যেটা নেওয়া হয়েছে তো মিষ্টি মামের জন্য কিছু নিতে পারে, আর এমনিতেও মিষ্টি মামের জন্য একটা নেবো, অনেকদিন থেকে ইচ্ছে ছিল। যাই হোক মিষ্টি মামের জন্য একটা নিয়েছি, আর একটা আমার জন্য নিয়েছি। আমার জন্য কেন নিয়েছি, এখন না বেশিরভাগ জামা এগুলো কিন্তু সব সোনাই ড্রেস, মানে সব সোনাই ড্রেসই আমার বেশি পরা হয়, আর আমার ড্রেসগুলো আমাকে এখন হয় না, ওই জন্য। আর এখন এই এক কাটের ড্রেসগুলো মানে লং ড্রেসগুলোই আমার বেশি পরতে ভালো লাগে, চুড়িদার টুড়িদার আমার পরতে একদম আর এখন ভালো লাগে না। তো এই যে ড্রেস দুটো নিয়েছি, এই রেনবো থেকে অ্যাজ ইউজুয়াল যেখান থেকে বেশি নেওয়া হয় রেনবো থেকে নিয়েছি। এটা আমার মিষ্টি মামের, মিষ্টি মাম বরাবর একটু অফ হোয়াইট এই ধরনের কালার পরতে বেশি পছন্দ করে। লং পিওর কটনের এটা একটা নেওয়া হয়েছে। আর একটা মিষ্টি মামকে দেখাবো, যেটা মিষ্টি মাম বেশি পছন্দ করবে ওটাই নেবে, বাকিটা আমরা রেখে দেবো। আর এই যে এটা একটা নেওয়া হয়েছে, এই দুটো ড্রেস নেওয়া হয়েছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, একদম স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই।
দিদির 9 মাসের স্বাদের জন্য এখানে বসানো হয়েছে, একদম ছোট্ট করে বাড়িতে আয়োজন করা হয়েছে, একদম মানে কাউকে সেরকম ডাকা টাকা হয়নি।
ছোট্ট করে একটা বাড়িতে আয়োজন হয়েছে, কারণ শরীর মানে সত্যি বলতে শরীর একদমই ভালো নেই, কিন্তু জাস্ট একটা রিচুয়ালসের জন্য 9 মাসে একটা বাড়িতে সাথ দিতে হয়, ওই জন্য বাড়িতে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে।
ও এমনিতেই বলছে ও কিচ্ছু খেতে পারবে না, তাই জন্য আমাদের ওরকম খুব বেশি আয়োজন করা হয়নি, বাড়িতে যা ছিল ওইটুকুই আয়োজন।
মানে এত কিছু যে হয়েছে আমি আদৌ এত কিছুও খেতে পারবো না, কিন্তু আমাকে যেহেতু সাজিয়ে দিতে হবে, সবকিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যেটা খাওয়া যাবে না ওটাই প্রথমে একটু খাচ্ছি।
ছাদের ওপরে এসছি, 3টে বাজে। ভাবলাম যে আমার তো এই অবস্থা, সেরকম কোনো ভালো ফটো তোলা হয়নি, তো সোনাইকে যে নিয়ে এসেছি, ওকে বলছি যে আমার কয়েকটা ফটো তুলে দে। আর ওরকমভাবে না ফটো শ্যুট করব যে মানে ফটোগ্রাফার ডেকে, ওই ব্যাপারগুলো আমাদের বাড়িতে অতটা নেই, মানে বকছে অলরেডি। আমি যে এরকম ফটো তুলছি তাতেই বকাবকি শুরু হয়ে গেছে। আর ওরকম মেটারনিটি ফটো শ্যুট করব, আমার বাড়িতে এগুলো সব বকবে। ওই জন্য বাড়িতে আমি বললাম যে ঠিক আছে, অন্তত একটু রেডি হয়েছে, সোনাইকে বলি, সোনাই আমার কয়েকটা ফটো তুলে দেবে।
স্লিপ হবে, আসতে এদিকে চলে আসো।
তো ওপরে এসছি, কয়েকটা ফটো তুলে নিই। ওই যে শাড়িটা এনেছিলাম, বলেছিলাম যে পাড় বসিয়েছি, দেখো পাড় বসানো হয়ে গেছে। আর ব্লাউজ পুরো শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। কি বলতো, তেমন একটা এই মুহূর্তে তো সাজুগুজু করিনি, ভালো লাগবে নাকি জানি না, মানে এই শাড়ি আর ব্লাউজের কম্বিনেশনটা কেমন লাগছে ওটা জানিও। আর ব্লাউজ পিসটা এই শাড়ির সঙ্গেই ছিল, অনেকে জিজ্ঞেস করছো সেই জন্য বলছি।
দেখতে দেখতে দিনও চলেই এলো, আর হাতে গোনা কয়েকটা দিন। এরপরে ডক্টর দেখাবো, ফাইনাল ডেট দেবে। আর ভগবান মাথার উপর আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ থাকলে সব কিছু সুস্থভাবে নিশ্চয়ই আমি আমার বাবুসোনাকে হাতে পাবো। ভালো লাগে প্রত্যেকটা মুহূর্ত। এই সিচুয়েশানগুলো কষ্টের মধ্যেও না অনেক অনেকখানি আনন্দ থাকে, আলাদাই একটা অনুভূতি, ফিলিংস নিজেদের মধ্যে কাজ করে।
হবে না কিন্তু, বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে। আর আগের মতো অত বেশিক্ষণ যে ফটো তুলবো ওরকমও হবে না, তাড়াতাড়ি নাও, ভালো লাগছে না। ও একটা নতুন চেষ্টা করতে চাইছে, সেটা হলো একটা ছাদের উপরে অনেক পায়রা থাকে, একটা পায়রা ধরবে, দিয়ে বলছে দিদি তুমি একটা পায়রা মানে উড়িয়ে দেবে, ওরকম একটা ভালো ভিডিও আসবে, ওরকমভাবে কি ও পায়রা ধরতে পারবে নাকি পারবে না, তাও ওর চেষ্টা চলছে। খাওয়া দাওয়ার পরে না সোজা উঠে এসেছি, ওই জন্য আর বেশিক্ষণ ভালো লাগছে না। কেমন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায় দেখো, মানে আগে কত ঘন্টার পর ঘন্টা ভিডিও করতাম, আর এখন ভিডিও তো করাই হয় না। এতদিন পর ভিডিও করতে এসেছি, তাতেও যেন খুব কষ্ট হচ্ছে। আর ওয়েদারটাও মেঘলা, মেঘলা ওয়েদারে না খুব একটা ভালো ফটো ওঠেও না। ফটোশ্যুট করার জন্য এর ভেতরে কিছু কিছু জিনিস আছে, ওইগুলো বের করে ছবি তুলবো, মানে তুলবো, এখনও তো হচ্ছে না। শোনাই আর দেরি করলে হবে না। কেমন দেখো সে পায়রা ধরার জন্য কেমন চেষ্টা করে যাচ্ছে।
হবে না, হবে না, হবে না।
সিনেমাটিক নয় কিন্তু।
দেখ কোনটা ভালো।